আজকের ইউনিভার্স মেসেজ, যদি তুমি এই মুহূর্তে এই মেসেজটি শুনতে পারো, তাহলে এর অর্থ হল স্বয়ং মহাবিশ্ব তোমাকে এটি শোনার জন্য নির্বাচন করেছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আমার ইচ্ছা যে তুমি এই মুহূর্তে আমার বার্তাটি পাও। হে প্রিয়, তোমাকে যা দেওয়ার জন্য নির্ধারিত ছিল তা এখন আসতে চলেছে। অগণিত আশীর্বাদ একসাথে তোমার জীবনে বর্ষিত হতে চলেছে, যা তোমার সমস্ত দুশ্চিন্তা দূর করবে। আর কোনো সমস্যার কারণে তুমি কষ্ট পাবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা গভীর হতে চলেছে। তোমার জন্য নতুন সুযোগের দ্বার খুলতে চলেছে। যেহেতু তুমি পরম পিতা ঈশ্বরে বিশ্বাস করো, তাই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। তোমার সোনালী স্বপ্নগুলো বাস্তবে পরিণত হচ্ছে। এই ঐশ্বরিক বার্তাটি তোমার কাছে এসেছে যাতে তোমার প্রশ্নগুলোর উত্তর সহজেই পেতে পারো। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু সুন্দরভাবে ঘটবে। তুমি ইতিবাচক শক্তির দিকে এগিয়ে যাচ্ছ। তোমার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আছে যা তুমি ভুলে যেতে পারো, কিন্তু মানুষ ভুলবে না। তোমার মুখের দীপ্তি দেখে সবাই অবাক হয়ে যাবে। তোমার চারপাশে এক আশ্চর্যজনক ইতিবাচক শক্তি রয়েছে যা তোমার ঠিকানা খুঁজছে। এক মহাশক্তি যা স্বর্গীয় জগৎ থেকে তোমার জন্য আসছে। ঈশ্বর তোমাকে নতুন পথ দেখাচ্ছেন। প্রতিদিন তোমার ভবিষ্যৎকে নতুন ও সোনালি করা হচ্ছে। ভয় পেও না, চিন্তা করো না। ছোট বড় সমস্যা আসতে পারে, কিন্তু তা তোমার জীবনকে প্রভাবিত করতে পারবে না। তুমি আগের চেয়ে আরও মহৎ গুণাবলীতে সমৃদ্ধ হবে। বিশ্বাস রাখো প্রিয়, ইতিবাচক শক্তিগুলো তোমার চারপাশে ঘুরছে। তুমি এক সুরক্ষার আবরণ পাচ্ছ। তোমার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমার পদক্ষেপ দ্রুত এক নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করেই তোমার একটি বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। এই সময়টি হল শক্তির অনুভূতি করার। ধীরে ধীরে তুমি সেই জীবনে প্রবেশ করছ যেখানে তোমার স্বপ্ন সহজেই বাস্তবায়িত হবে। তোমার জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। তুমি অশান্তি থেকে দূরে সরে যাচ্ছ। কিছু শুভ ঘটনাবলী ঘটতে চলেছে, কিছু সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তোমার প্রভাব অন্যদের ওপর ইতিবাচক হচ্ছে। তোমার প্রতিটি কাজে সফলতা আসছে। তোমার জীবনে এমন কিছু ঘটেছে যা তুমি ভুলতে পারছিলে না, আর সেই কারণেই নেতিবাচক শক্তিগুলো তোমার সাথে থাকতে পারেনি। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। শুভ সময় এসে গেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক সাফল্য অর্জন করতে চলেছ। প্রিয় সন্তান, তুমি অনেক দূর এগিয়ে যাবে। অর্থের কোনো অভাব থাকবে না, শুধু আনন্দই থাকবে। আজ তুমি হঠাৎ করে একটি বিশাল সুখবর পাবে। যে সুখের তুমি কল্পনা করেছিলে তা এখন তোমার সামনে উপহার হিসেবে এসেছে।
তুমি ধৈর্য ও সহনশীলতার সাথে সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেছ, আর এখন সাফল্য তোমার নামে লিপিবদ্ধ হতে চলেছে। তোমার কোনো শত্রু নেই, কেউ তোমার বিরুদ্ধে নেই। সবাই এখন তোমার বন্ধু হয়ে যাচ্ছে। চারদিকে থেকে তোমার ওপর সুখবরের বৃষ্টি নাম, অর্থের সংকট ও অভাব দূর হয়ে যাচ্ছে। প্রিয়, জটিলতা থেকে বেরিয়ে এসো। এখন উদযাপনের সময়। নিঃসন্দেহে তুমি সফল হবে এবং অনেক দূর এগিয়ে যাবে। তুমি আগের চেয়ে আরও সুন্দর ও দীপ্তিময় দেখাবে। জীবন আনন্দময় হবে। তোমার জীবন পূর্ণতা লাভ করবে। এখন তোমার চিন্তার কোনো কারণ নেই, কারণ সমস্ত বিপদ ও অসুবিধা শেষ হতে চলেছে। অসুবিধা ও বাধাগুলি এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এটি সুখী থাকার সময়, এটি প্রিয়জনদের আরও কাছাকাছি আনার সময়। তুমি সৌভাগ্যবান, তোমার ভাগ্য আরও উজ্জ্বল হচ্ছে। তুমি দ্রুত তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছ এবং সর্বদা বিজয়ের পতাকা উঠবে তোমার মাথার উপরে। আর্থিক সংকটের অবসানের সময় এসে গেছে। এখন তোমার জীবনে সম্পদের প্রবাহ আসবে। তুমি এমন সময় দেখেছ যখন অর্থ সংক্রান্ত সমস্যাগুলো তোমাকে ঘিরে রেখেছিল। অনেক কষ্ট সহ্য করেছ, একা থেকেই অনেক অভাব অনটনের মুখোমুখি হয়েছ, কিন্তু তবুও তুমি সততার পথ ছাড়নি। তুমি কখনো পরমপিতা ঈশ্বরে তোমার বিশ্বাস হারাওনি। দেখো, তোমার দুঃখ কষ্টের দিন শেষ হতে চলেছে। সুখের পথ এখন তোমার দিকে ঘুরে এসেছে। প্রিয়, হঠাৎ করেই সম্পদ আসার নতুন নতুন সুযোগ সৃষ্টি হতে থাকবে। তুমি যা কল্পনায় ভেবেছিলে তা বাস্তব হতে চলেছে। চোখের পলকেই তোমার জীবনে এক সুন্দর পরিবর্তন আসবে। সমস্ত আর্থিক সমস্যা হঠাৎ করেই দূর হয়ে যাবে। এখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেতে শুরু করবে। সত্যের মুখোমুখি হবে তুমি। যা যা তুমি অনুমান করেছিলে তা বাস্তবায়িত হতে চলেছে। কোনো প্রতারণা, মিথ্যা বা ছলনা থাকবে না। তোমার জীবন আনন্দে ভরে উঠবে। অসংখ্য সুখ একসাথে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। খুব শীঘ্রই পরমপিতার আশীর্বাদে তুমি ধনী হয়ে উঠবে। প্রিয়, হঠাৎ করেই তোমার কাজের মধ্যে বিশাল সাফল্য আসতে চলেছে। এখন উদযাপনের সময়। মহাবিশ্ব তোমাকে উপহার দিতে চায়। এই উপহার এখন থেকে 6 ঘন্টার মধ্যে তুমি পেয়ে যাবে। মহাবিশ্বের শক্তি তোমার উপর আশীর্বাদ বর্ষণ করছে, তা গ্রহণ করো। তুমি অবাক হয়ে যাবে, কারণ তোমার জীবনে এক অসাধারণ অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। পরিস্থিতি তোমার জন্য অত্যন্ত অনুকূল। তোমার চিন্তার কোনো কারণ নেই। কোনো দুঃখ বা যন্ত্রণা তোমাকে কষ্ট দেবে না। তুমি একজন সৎ ব্যক্তি এবং তোমার কর্মের প্রতি মনোযোগী। তাই প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। স্বয়ং ঈশ্বর তোমার পাশে রয়েছেন।
কেউ তোমার অসহায়তার সুযোগ নিতে পারবে না, কারণ এক দ্যুতিময় শক্তি প্রতিদিন তোমার পথ আলোকিত করছে। তোমার প্রতিটি কাজে বিশাল সাফল্য আসবে। যেখানে যাবে সেখানেই তোমার প্রশংসা ও তোমার কাজের স্বীকৃতি মিলবে। সময় সময় শুভ সংবাদ শোনার সুযোগ পাবে। কোনো বিষয় তোমাকে অস্থির করতে পারবে না। প্রিয় সন্তান, তোমার জীবনে অতিরিক্ত অর্থ আসতে চলেছে, যা তোমার জীবনকে সুখ ও আনন্দে ভরিয়ে তুলবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে, তোমার সাহস আরও শক্তিশালী হবে। কঠিন পরিস্থিতিতেও তুমি এগিয়ে যাবে, কারণ সময় এখন তোমার পক্ষে রয়েছে। তোমার জীবনের একটি অসম্পূর্ণ স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। একজন বন্ধু হঠাৎ করেই তোমার জীবনে আসবে এবং তার আগমন তোমার জন্য অত্যন্ত শুভ হবে। যে কাজ এতদিন অসম্পূর্ণ ছিল, অনেক পরিশ্রমের পরও যেটি শেষ হয়নি, এখন তা সম্পূর্ণ হতে শুরু করবে। প্রিয় সন্তান, খুব শীঘ্রই তোমাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটি পদক্ষেপই তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলছে। তুমি এক পবিত্র আত্মা, তুমি যে কঠোর পরিশ্রম করেছ তা তোমাকে অনেক দূর নিয়ে যাবে। সুখ বর্ষিত হবে, সম্পদ আসবে, ঐশ্বর্য ও সম্পত্তি লাভ করবে। তোমার জীবনের সমস্ত সমস্যা শেষ হতে শুরু করবে। প্রিয়, চোখের সামনেই সুখবর আসতে শুরু করবে। এপ্রিল মাস আসছে, যা তোমাকে অন্য যে কোনো মাসের তুলনায় 4 গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে জাগবে যে তোমার কারণে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য উদিত হতে শুরু করবে। এতদিন যে অভাব দেখেছ তা এখন প্রাচুর্যে পরিণত হবে। হাসো প্রিয়, কারণ তোমার সাফল্য এখন রং আনতে শুরু করেছে। তুমি আত্মিক শান্তি পেতে চলেছ। তুমি যা ভেবেছিলে আমি তা সম্পূর্ণ করতে এসেছি। আমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে এসেছি। পরমাত্মা তোমার হাত ধরে রেখেছেন এবং তোমাকে সঠিক দিশা দেখাবেন। তুমি কঠোর পরিশ্রম করছ এবং এখন ইতিবাচক ফলাফল তোমার হাতে আসতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবনের সমস্ত অভাব দূর হয়ে যাবে এবং সুখ সমৃদ্ধি তোমার সঙ্গে যুক্ত হতে থাকবে। যে সমস্ত কাজ আটকে ছিল তা হঠাৎ করেই সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়, প্রতিটি কাজে তুমি অসাধারণ সাফল্য পাবে। এতদিন অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়েছ, কিন্তু এখন তুমি সম্পদের প্রাচুর্য দেখবে। তোমার জীবনে এত সম্পদ আসবে যে তা আনন্দে ভরে দেবে। তুমি যেখানে যাচ্ছ সেখানে আর কোনো বিপদ ঘটবে না। কোনো সমস্যা বা দুর্ভোগ আর তোমার পথে আসবে না। দেখো, আমি তোমার কাছে সাফল্য পাঠাচ্ছি। দরজাগুলো খুলছে। সুখকে মনে রেখো প্রিয়, তুমি কখনো অন্যায়ের পথে হাঁটুনি, সবসময় নীতির পথে থেকেছ। তাই তুমি অনেক দূর এগিয়ে যাবে, অনেক উচ্চতায় পৌঁছাবে। এক বড় পরিবর্তন আসতে চলেছে।
এক নতুন যুগ আসছে, যেখানে তুমি শুধু সাফল্যই দেখবে। তোমার মন হঠাৎ করেই শান্ত হয়ে যাবে, সমৃদ্ধি আসবে। প্রিয়, তোমার জীবনে এমন কিছু চ্যালেঞ্জ এসেছিল যা সামলানো তোমার পক্ষে কঠিন ছিল, কিন্তু হঠাৎ করেই একটি সমাধান বেরিয়ে আসবে এবং সবকিছু সামঞ্জস্যপূর্ণ হয়ে যাবে। তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। তোমার মুখ থেকে উচ্চারিত প্রতিটি শব্দ অন্যদের হৃদয় আনন্দে ভরে তুলবে। তোমার মধ্যে এমন বিশেষ গুণাবলী আসবে যা তোমাকে পরমাত্মার আরও কাছাকাছি নিয়ে যাবে। হঠাৎ করেই তুমি প্রচুর সম্পত্তি অর্জন করবে। সুখ তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। বাস্তবে তুমি পরমপিতা ঈশ্বরের শক্তি অর্জন করছ। তাঁর কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে। তোমার সমস্ত প্রচেষ্টা সফল হচ্ছে। যে কোনো কাজ করবে তার দ্বিগুণ ফল পাবে। তোমার জীবনে নিশ্চিতভাবেই সাফল্য আসবে। প্রিয় সন্তান, উত্তম কর্মের ফল সবসময় উত্তম হয়। আর তোমার জন্য মহাবিশ্ব এক বিশেষ উপহার পরিকল্পনা করছে। আগামী 3 দিন তোমার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। তোমার একটি স্বপ্ন বাস্তবে রূপ নেবে। তুমি প্রচুর সম্পদ, সুখ ও সমৃদ্ধির অধিকারী হবে। একজন অচেনা মানুষের সঙ্গে তোমার সাক্ষাৎ হবে। এক ঐশ্বরিক শক্তি তোমার পাশে থাকবে। কিছু বিশেষ সংকেতও তুমি পাবে, যা তোমার মনকে আনন্দে ভরিয়ে তুলবে। প্রিয়, তোমার সমস্ত সমস্যা শেষ হতে চলেছে। তোমার জীবন প্রসারিত হচ্ছে এবং এটি সুখে ভরে উঠছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি হতে চলেছে। তুমি এমন মুহূর্ত দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক বাধা এসেছে এবং কেটে গেছে, কিন্তু তোমার জীবনযাত্রায় কখনো পরিবর্তন আসেনি। প্রিয় সন্তান, তুমি তোমার জীবনকে অনেক সুন্দরভাবে গঠন করেছ। কঠিন পরিস্থিতিতেও তুমি স্থির থেকেছ। এখন তোমার জন্য এক শুভ সময় আসছে। তুমি সবসময় অন্যদের কথা ভাবো, অন্যদের জন্য প্রার্থনা করো। এখন তোমার সমস্ত দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। তুমি যা চাও তা সহজেই পেয়ে যাবে। তোমার জীবনে খুব সুন্দর মুহূর্ত আসতে চলেছে, যা তোমার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। সময় কারো জন্য থেমে থাকে না, এটি সর্বদা পরিবর্তিত হয়। এখন এই সময় তোমার অনুকূলে আসছে। তোমার ভেতরে এক বিশেষ শক্তি অনুভব করবে। যেভাবে কাদা থেকে পদ্মফুল ফোটে, সেভাবেই তোমার বিশেষত্বের মধ্যে থেকে তোমার জীবন প্রস্ফুটিত হবে আর তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। প্রিয়, তুমি অনেক দূর এগিয়ে যাবে। এক ঐশ্বরিক শক্তি তোমার সুরক্ষার ঢাল হয়ে উঠছে, তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে সাহসের সঙ্গে এগিয়ে যেতে হবে। এখন তোমার পথে আর কোনো বাধা আসবে না। আজকের এই ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। মহাবিশ্ব তোমার ওপর সুখের বৃষ্টি করতে চলেছে।
এখন তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারবে। তুমি অকারণে অস্থির হয়ে পড়ছ, উদ্বিগ্ন হচ্ছ, অথচ বাস্তবে কোনো বাধা নেই। তুমি মনে করছ সমস্যা আছে, কিন্তু আদতে কোনো সমস্যা নেই। কেউ তোমার বিরুদ্ধে নেই। সবাই তোমার শুভাকাঙ্ক্ষী, সবাই তোমার বন্ধু। 3 দিনের মধ্যে তুমি আশ্চর্যজনক পরিবর্তন দেখতে পাবে। এই 3 দিন তোমার জন্য বিশেষ হতে চলেছে। তোমার ভাগ্যের নতুন সিদ্ধান্ত নেওয়া হবে। তোমার উত্তম কর্মের ফল তোমাকে প্রদান করা হবে। পরমাত্মা তোমার প্রার্থনা শুনেছেন। এক মহাশক্তি তোমার আহ্বান গ্রহণ করেছে। ভয় পেও না, বেশি চিন্তা করো না। তুমি এতদিন অনেক সমস্যা ও প্রতিকূলতার মুখোমুখি হয়েছ, তাই এখন পিছিয়ে যাওয়ার সময় নয়। অনেক দূর এগিয়ে যেতে হবে, অনেক পথ অতিক্রম করতে হবে। তোমার জীবনের এক নতুন সুন্দর অধ্যায় শুরু হতে চলেছে। তোমার ভাগ্য স্বর্ণাক্ষরে লেখা হচ্ছে। তুমি যেখানে যাবে সেখানে বিজয় তোমার অপেক্ষায় থাকবে। প্রতিটি কাজে তুমি অসাধারণ সাফল্য অর্জন করবে। তোমার জীবনে সম্পদের বৃষ্টি হবে। তুমি অনেক কঠিন সময় পার করেছ, কঠিন পরিস্থিতির মধ্যেও সঠিক পথ বেছে নিয়েছ, কখনো অন্যায় করনি। এখন তার শুভ ফল তোমার সামনে আসতে চলেছে। প্রিয় সন্তান, তোমার কর্মের ফলে তোমার নাম, তোমার গুণাবলী ও তোমার যোগ্যতা চারদিকে ছড়িয়ে পড়বে। একদিন এক বিশাল সভায় তোমার নাম উচ্চারিত হবে। সবাই হাততালি দিয়ে তোমাকে অভিবাদন জানাবে। তোমার সৎকর্মই তোমার মাথার মুকুট হবে। তুমি যা করছ তার উত্তম ফল পেতে প্রস্তুত হও। আমি তোমার শুভ সময়, আমি তোমার জীবনে প্রবেশ করতে চলেছি। তোমার জন্য নতুন পথ খুলছে, তোমার ভাগ্যের তারা উজ্জ্বল হয়ে উঠছে। পরমপিতা ঈশ্বর তোমার ওপর তাঁর কৃপা বর্ষণ করছেন। তুমি যে কোনো কাজ করবে, তাতে সাফল্য আসবেই। যেখানে যাবে সেখানে বিজয় তোমার হবে। এই যাত্রা তোমার জন্য অত্যন্ত সফল হবে। অনেক মানুষ তোমার সঙ্গে যুক্ত হবে, তোমার বন্ধু সংখ্যা বাড়বে। তোমার শত্রুরা ও সমালোচকরা এখন তোমার জীবন থেকে দূরে সরে যাবে। তুমি উত্তম ফলাফল পাবে, এক সুন্দর ও সফল জীবন পাবে। তোমার আত্মা পবিত্র, তুমি সৎ কর্ম করো, তাই সব সময় নিজের কর্মের ওপর মনোযোগ দাও। প্রিয়, তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার জীবনে অনেক বড় কিছু ঘটতে চলেছে। হঠাৎ করেই এক বিশাল সুখবর আসবে। তোমার জন্য এক বিশাল সুখের দরজা খুলতে চলেছে। যে বন্ধ ভাগ্যের দরজা এতদিন বন্ধ ছিল, তা এখন তোমার জন্য খুলে যাচ্ছে। এটি অন্য কারও নয়, এটি শুধুমাত্র তোমার নিজস্ব উত্তম কর্মের ফল। নিশ্চিন্ত থাকো, কারণ তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার এই সোনালী যাত্রা এখন অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। পরমপিতা পরমেশ্বর তাঁর কৃপা তোমার ওপর বর্ষণ করছেন। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যেখানে যাবে সেখানে বিশাল সাফল্য অর্জন করবে। তোমার প্রতিটি কাজে সাফল্য আসবে। খুব বড় একটি বিজয় তোমার নামে লেখা হতে চলেছে।
প্রিয় সন্তান, ইতিবাচক শক্তির প্রবাহ এখন তোমার সঙ্গে রয়েছে। কোনো অশুভ শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। অনেক নতুন বন্ধু তোমার জীবনে যুক্ত হতে চলেছে। তুমি অনেক সংগ্রাম পার করেছ, আর এখন তোমার জীবনে শুধুই সুখের দিন আসতে চলেছে। সুখের বর্ষা হবে, শান্তি আসবে, মন আনন্দে ভরে উঠবে। তুমি নিজেও খুশিতে ভরে উঠবে। দেখো, পরমপিতা ঈশ্বর তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছেন। এক সত্য প্রকাশ পেতে চলেছে, এক নতুন আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি ভবিষ্যতের জন্য যে পরিকল্পনা করছ তা 100% সফল হবে। কিছু সমস্যা বারবার তোমাকে বিরক্ত করছিল, কিন্তু এখন তোমার পরিকল্পনার মাধ্যমেই সেই সমস্যাগুলো শেষ হতে চলেছে। তোমার অন্তরের রাগ ও অহংকার ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। তুমি যে কোনো কাজে হাত রাখলেই তা তোমার হয়ে যাবে। তোমার ভাগ্যে শুধু সুখ ও সমৃদ্ধি লেখা হচ্ছে। তোমার পরিকল্পনাগুলো সাফল্যের দিকেই এগিয়ে যাচ্ছে। যে কোনো কাজে হাত দাও, তা সফল হবে। এতদিন হয়তো তুমি নিজেকে এত সফল হতে দেখোনি, কিন্তু এখন সময় বদলাচ্ছে। তোমার কঠিন পরিশ্রমের ফল আসতে শুরু করেছে। প্রিয় সন্তান, এখন তোমার জীবনে শুধু আনন্দ ও সাফল্যের সময় শুরু হচ্ছে। বাধাগুলো একে একে দূর হয়ে যাবে। এটাই সঠিক সময় যখন তুমি তোমার জীবনের প্রকৃত লক্ষ্য নির্ধারণ করতে পারবে। তোমার জন্য খুব শুভ কিছু ঘটতে চলেছে। চারদিক থেকে সাহায্য আসতে থাকবে। চারদিকে শুধু ভালোবাসা ও মিষ্টতা থাকবে। সবাই তোমাকে বিশ্বাস করবে। এমনকি বাইরের লোকেরাও কখন তোমার আপনজন হয়ে যাবে তা তুমি বুঝতেও পারবে না। তোমার জীবনে বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধি পাবে। যেখানে যাবে সেখানে সাফল্য তোমার জন্য অপেক্ষা করবে। তোমার ভাগ্যে শুধুই বিজয় লেখা হচ্ছে। প্রিয় সন্তান, এখন তোমার প্রতিটি কাজে সাফল্য আসবে। তুমি এমন এক উচ্চতায় পৌঁছাবে যা তুমি কল্পনাও করনি। তুমি যা বলবে তা সত্য প্রমাণিত হবে। তোমার ও তোমার কর্মের ওপরে কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না। মানুষ তোমার প্রশংসা করবে, তোমার কাজের স্তুতি করবে। সৌভাগ্যের দরজা একে একে খুলতে শুরু করবে। ঈশ্বরের কৃপাদৃষ্টি তোমার ওপর থাকবে। সবাই তোমাকে সাহায্য করবে, সবাই তোমার বন্ধু হতে চাইবে। যে সুখের তুমি প্রকৃত অধিকারী তা এখন সহজেই তোমার কাছে আসবে। প্রিয় সন্তান, এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। সাহস নিয়ে এক ধাপ এগিয়ে যাও। এটাই সেই সময় যখন তোমাকে তোমার পথ বেছে নিতে হবে। কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি জানাও এবং এমনই আরও দিব্য বার্তার জন্য universe message Bangla channel subscribe করো। ধন্যবাদ।